এইবারে টাকুলের রুমটা পম্পির রুম,
তুমিও খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, এইটুকুই আমরা। জয় বড় মায়ের জয়। চলো বড় মা,
বাউনটাকে ম্যানেজার কাকু।
ম্যানেজার কাকু কি সুন্দর সাজিয়েছে সিংহাসন। হচ্ছে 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 কাকু।
শুভ জন্মদিন, যেখানেই থেকো ভালো থেকো। ছটা পনেরো, একটু দেরি হয়ে গেল। সুপ্রভাত সকলকে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ম্যানেজারবাবু এসো। সাতটা বাজে পাঁচ, ফিরে এলাম। আজকে আর দিলীপ তোলা যায়নি। ওই মোড় থেকে নতুন পুকুরের পাড় দিয়ে পাড়ার ভিতর দিয়ে আস্তে আস্তে করে টুকটুক করে চলে এলাম। কালকে সম্ভবত হাঁটাটা এবেলা ওবেলা মিলিয়ে একটু বেশি হয়ে গেছিলো, শরীরটা খুব টায়ার্ড ছিল, ওই জন্য সকালবেলা একটু হালকা করে অভ্যাসটা রাখলাম আর কি। বেরোনোর ইচ্ছা ছিল না, কিন্তু তবুও বেরিয়ে গেল যে অভ্যাসটা থাক। সাড়ে আটটা, এই স্নান কমপ্লিট করলাম। আজকে এই ঘরটা ছেড়ে দিতে হবে, এই জানলাটা আর ওই জানলাটা, গ্রিলটা হয়ে গেছে, এই জানলা দুটো আর এই দরজাটা, এই তিনটে রং প্রথমেই করে দিতে বলবো। তারপরে ঢুকবে এটা, এই রুমটা টাকুলের রুম। এইবারে টাকুলের রুমটাকে এবারে পম্পির রুমে পরিণত করতে হবে, এটা ইচ্ছা আছে। রংটা হোক, তারপরে দেখি কি করা যায়। সেরকম হলে একটা ডবল বেডের খাট এখানে সেট করব। ওরা যখন আসবে এই রুমটাতে থাকবে, এসি দরকার পড়বে না, যখন গরমের সময় এলে আমার ঘরেতে থাকবে ও, কিন্তু ওদের পার্সোনাল কাজগুলো এখানে করতে পারবে, তাহলে আমারও ডিস্টার্ব হবে না, ওদেরও ডিস্টার্ব হবে না, এরকম ইচ্ছা আছে। জানি না ঈশ্বর কি করবেন। রাহুল আসছে, মায়ের ফটোটা এখানে টাঙাবো। আপাতত আমি এডিটিংটা কমপ্লিট করি। একটু মাছ নিয়ে এসো, চুনো মাছ একটু যদি পাও, ছোট মাছ একটু নিও। আর এটা রুই কাতলা মিরিক লোকাল দেখে ভালো দেখে এটা নিয়ে নেবে।
আর সবজিটা একবার ইয়েকে দেখে নাও, জিজ্ঞেস করে নাও, দেখে নাও, দেখে নিয়ে করো, যাও। আর ঘুরে এসে ইয়েগুলো ওই মায়ের ফটোটা আর সব রং হয়ে গেছে, ফটোগুলো যেখানে যেখানে ছিল একটু টাঙিয়ে দিবি। আজকে এই ঘরে শিফট, দেখি রংটা তো দেখে।
বালিশগুলো নিয়ে আসবো, বালিশগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি দুটো নিয়ে চলে আয়। এখনো গন্ধ রয়েছে, এখনো তো শুকোয় নাই, তবুও একটা দিন রেস্ট হলো বলে খানিকটা। কাঠের রং সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, খবর বাহাদুরবাবু রং নিয়ে এলে?
হ্যাঁ, নিয়ে চলে এলাম।
বেশ।
আর একটা কুটু দিয়েছি ঘুমতে ঢেলে দিলে ওটা কোথায় রাখলে? কুটুটা কোথায় রাখলে? এই গোল্ডেন ব্ল্যাক, এইটা, এই কালারটা।
ইয়েটা ইয়েলোটা হয়ে যাবে তো?
হুম হুম।
বাথরুম অ্যাটাচ দেওয়াল হলেই এটা হয়, নোনা ধরবে, এটা নিয়ম।
আর বলছি ওই বাথরুমটা বলছিলেন চেঞ্জ করুন,
ওইটা হচ্ছে কি বাড়ির মাঝখান। এবারে আমি এই সাইডটা আছি বললে লোক নাই জোক নাই বললে মনে হচ্ছে যে ওইটা এই সাইড, সিঁড়িটা তো আমার মাঝখানে, ওই লাস্ট লাস্ট রুমটায় যে মেডিসিনের যে ছেলেটা আছে ওইখানটাতে, আর ওইটাতে ঈশান কোনো বাথরুম নাই, অসুবিধা নেই।
মানে বাড়ির ঈশান কোণ বলতে তাহলে ওই যে মুরগি মুরগি যেটা, হ্যাঁ হ্যাঁ
আমি এটা পরে ভেবেছি, কারণ সিঁড়িটা হচ্ছে আমার মাঝখানে, এই বিল্ডিংয়ের সিঁড়িটা মাঝে, ওই বিল্ডিংয়েরও তাই।
মাঝখানে, হ্যাঁ ঠিক, এটা হ্যাঁ এটা ঠিক।
ওকে, কাজে আমি পরে হিসাব করে দেখেছি, ভেবেচিন্তে।
কাকিমা শুভ জন্মদিন। আমরাও খুব ভালো আছি, কাকু খুব ভালো আছে, তুমিও খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, এটুকুই আমরা চাই কাকু, আমরা সবাই চাই। আজকে কাকু টিফিন আপেল, কলা আর খেজুর আর ওটসের পরোটা। কাকু টিফিনটা
হুম হুম পেয়ারা টাকাটা নেয়।
না না, ভাত খাওয়ার পরে তো খাওয়া যাবে।
হ্যাঁ, তাই তো।
হুম।
তবে খেজুরটা রোজ রোজ খাওয়া ঠিক না।
পালিয়ে গেলে হবে না, এই ওই ছবিগুলো সব টাঙাইতে হবে।
হ্যাঁ, কাল বলেছি টাইম হাত মুখটা ধুয়ে নি।
হুম হুম। জয় বড় মায়ের জয়। চলো বড় মা।
এটা খুলেছিল তবে তো ওই মিস্ত্রিটা, তাহলে বলছি একদিন ডাকতে হবে, কাঠগুলো দেওয়ার জন্য, কাঠ ভিজে কাঠ দেওয়া।
একটা হাত দেখে নাও, হাতটা দেখে নাও।
বুঝতে পারছি দেখ ক্যামেরায়।
তুমি সামনে যাও, চলে যাও, ঘাটা দেখে নাও।
হুম, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
এই মধ্যখানে ঝুলছে না, ঝুলনটা কি মধ্যখানে আছে?
হ্যাঁ, ডান দিকে ডান দিকে ডান দিকে। হ্যাঁ
থাকে তো
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
দিয়েছি। এটা কোথায় ছিল?
আরে হ্যাঁ, ওইখানে ছিল এটা।
ওই হ্যাঁ, ওইখানে
হুম হুম হুম
একটা চেয়ার আনলে হয়ে যাবে। ঠিক আছে, দেখে নাও।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, বেশ।
হ্যাঁ, ঠিক আছে।
মনে করছেন এটা এটা কোথায় ছিল?
এটা মনে হয় ওইখানে ছিল, ওই দেখো লাইটটা কোথায়। হ্যাঁ, বড় মাকে নাও, বড় মা ওইখানে ছিল।
গরম ছিল
এই তো এইখানটাতে, এইখানটা। হুম
এই ছবিটা এইখানে দিলে কেন?
ওই থাক, মনে ভালো লাগে।
এই অনুকূল ঠাকুরের ঠাকুর জল পাবে না?
হ্যাঁ
সবচেয়ে
হ্যাঁ, ওইটা তো ভালো।
কিন্তু মানে যেরকম দূরে দেখা যায়
হ্যাঁ
সেরকমই থাকে না, প্লেটগুলো সব,
হ্যাঁ,
কিন্তু সেই জায়গাগুলো না হলে তো তুই পেয়েছি।
ওই পেয়েছি, পড়ে জায়গাটা তো পেয়েছি।
আচ্ছা, মায়ের ফটোটা যেটা টাঙাচ্ছি, আরে মায়ের ফটোটা যে কোথায় টাঙানো, মানে ওখানে কিরকম যেন একটা অড অড হচ্ছে মনে হচ্ছে যেন। এটা তো জগন্নাথ দেব আছে, ঠিক আছে, দেখি এইটা দিলে কেমন হবে ওইখানটায়, বা এইটাতে এই এই প্লেটটাতে এখানে একবার ধরে দেখ, মনে হয় একবার ধরে দেখ, মনে হচ্ছে ভালো হবে।
এইটা দেবো,
পূর্ণিমা
বাঁ দিকে দিয়ে দাও, তাহলে একটা প্লেটটা পাওয়া যাবে।
ওই যে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই যে, হ্যাঁ ব্যাস ব্যাস। তাহলে দেখলে বুদ্ধি
হুম হুম, ওই তো বুদ্ধি।
কই দেখলে, কোথায় টাঙিয়ে দিচ্ছিলে, চোখে পড়ছিল না, অনেক কিছুতে চলে।
না, এইখানটা করে ভালো লাগছে সত্যি।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সেই আগের মূর্তি চলে এলো আগের মতো, দারুণ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 দিয়ে দিলে হতো না?
কোনটা? এটা আসলে এটা পালিশ তো, এটা রং, হ্যাঁ এটা পালিশ আছে,
পালিশ তো এটা।
হুম।
ওটা একটু মাঝে মাঝে মুছে দিবি, ওই ওগুলো তো একটা ইয়ে একটু তুলে দিলেই এটা উঠে যাবে।
রাহুল, একটা এইটা রেখে দিলে না, ওইটা রেখে দিলে এই আলমারি মাথায় তুলে দিও তো।
হ্যাঁ
দারুণ লাগে।
এই লাল লাল করা না, সিঁদুর সিঁদুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখটা তো মায়ের,
ওটার উপরে চাপিয়ে নেন দিয়ে তারপর হ্যাঁ
হ্যাঁ
এই এই মুখটা কিরম লাগবে, মায়া মায়া ভাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা তো ভয় ভয়,
অথচ তার মধ্যে আবার রাগি রাগিও আছে,
ওইটাও ভয় ভয় লাগে।
ভয় ভয় ভয়ও আছে, ইয়েও লাগে, কাকুর মতন।
হুম
হ্যাঁ কাকুর মতন না,
হুম হুম
হ্যাঁ
যেমনি ভালোও লাগে আবার ভয় ভয়ও লাগে।
হুম
হুম
হ্যাঁ সেরকম এই মায়ের মূর্তিটা, তাই তো
হ্যাঁ ঠিক, হ্যাঁ
হুম হ্যাঁ,
মুনমুন? ঠিক বলছি নাকি আমি পাগলের মতন বকবক করছি?
না না,
না
তোমরা উত্তর দিতে হ্যাঁ দারুণ হয়েছে।
ঠিকই
হ্যাঁ ঠিক রাখছেন।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
হুম, দারুণ লাগছে।
মালা নেবে ঢাকা পড়ে যাবে,
হ্যাঁ
দেখি মালাটা দিয়ে দেখি আমি
ঢাকের মতো মালাটা,
মালাটা দে, হ্যাঁ মালাটা ছোটো মালা নিয়ে আসতে হবে, আপাতত দে।
হ্যাঁ ঢাকের মতো। কাঁচগুলো লাগিয়ে দাও, এটা অনেক দিনকার।
আচ্ছা।
চলো।
ঠিক আছে।
তুমি গঙ্গা জলগুলো তুলে দাও।
হ্যাঁ
আচ্ছা শোনো,
হুম
বুঝলে পূর্ণিমা, ম্যানেজারবাবু তো আসবে আজকে, তাড়াতাড়ি করে এই ঘরটাকে সব ঠিকঠাক করে ঠাকুর সব রেডি করো।
হুম হুম হুম
আজকে স্বয়ং স্বয়ং ব্রাহ্মণকে দিয়ে পুজো করা দেওয়া করাবো,
ঠাকুরের হুম
কি বুঝলে মুনমুন দিদি?
হুম হুম হুম
হুম
ব্রাহ্মণকে দিয়ে আজকে পুজো দেওয়া।
হুম
হ্যাঁ বামুনটাকে ম্যানেজারটা
ঠিক আছে। ম্যানেজার কাকু,
সত্যিকারে বামুনই মনে হয়।
এসে দেখবে রামা বলে গায়ে দিয়ে শুধু শঙ্খটা বাজিয়ে দিতে হবে। আচ্ছা এটা তো তোমরা পারো, অসুবিধা নেই। ওই জানলাটা মারা হয় না, বড় জানলাটা?
হ্যাঁ, ওটা মারা হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
হ্যাঁ,
এবার হলুদটা মারছি আমি, এগুলো পরিষ্কার বের করে।
তাই যখন দেখলি ব্রাউনটা কম আছে, তাহলে ওইটাতে হলুদটা মেরে দিলি না কেন? ওই যে বক্সটাতে ওইখানে পড়লাম, ওইখানে হলুদ হাত দিয়েছিলি তোরা, তাহলে তো তোর ওই
এগুলো কুড়িয়ে এই ব্যাগটা ভরে দিও তো, এই যা আছে বুঝলে, আমি পরে চান টান করে ঠিক করে নেবো,
আমরা এখন কেউ হাত দেবো না।
রংটা আনতে হতো না।
বুঝলে। আর এই গঙ্গা জলটা একটু ভিতর দিয়ে ভরে দিও, ওইদিকে তলা দিয়ে, ওই নিচে ওই অনেক তলা দিয়ে
কোনটা?
তাহলে ওই ব্রাউনটা
ভরে দিও। আর এই এই কৌটোটা এই তলা দিয়ে ভরে দিও, আর বাদ বাকি সব এই ব্যাগে।
আচ্ছা
এই এসেছে গো,
হ্যাঁ, তবে
ভালো আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছেন? আর বেটা হ্যাঁ
ভালো আছো?
ওটে
ভালো আছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো এসেছে।
বাসে? হ্যাঁ।
টিংটাং,
এই পুজোর গিফট দিতে বেরিয়েছি আজকে।
পুজোর গিফট। বাবা, সাড়ে এগারোটা, আর একটু পরে উপরে যাই, দিয়ে চাটা খাবো। এসো ম্যানেজারবাবু, ঠাকুর সেট হয়ে গেছে, আজকে পুজোটা তুমি দেবে। হ্যাঁ, স্বয়ং বামুন মশাইয়ের হাতে যেন ঠাকুরের জল পড়ে।
কাকু চা রেডি হয়ে গেছে, কাকুকে চাটা দিয়ে আস। কাকু চা।
Thank you, thank you. এটা নিয়ে চলে যাও,
হুম।
ট্রেনিং চলছে।
সবাইকে সবাই ঠিকঠাক করেই ছাড়বি নাকি?
হ্যাঁ
সুন্দর করে পুজো দিল দিদি আজকে। আই ঠাকুরের ইচ্ছা ছিল যে দিদির রাতে পুজো নেবো। আর কি সুন্দর সাজিয়েছে সিংহাসনটা। যাই পারলাম সাজিয়ে দিলাম।
ম্যানেজারবাবু, বুধবার জিন্দাবাদ নাকি? তাহলে পুজো পুজো দেওয়া হয়ে গেছে? কে দিল, ম্যানেজারবাবু নাকি?
না, লালটুদার বউ।
ও লালটুর বউ, বাহ। কি পটল, পটল আর মাছ।
পটল। হুম হুম,
তোমার খেয়ে না, ওরা খায়নি তো?
খেয়ে নিয়েছে।
ওদের খাওয়া হয়ে গেছে? বাহ বাহ, তাহলে আমি দেরি করে ফেললাম আজকে নাকি? হ্যাঁ, ওদেরকে দিয়ে দিই ভালো করে। যাও, তাহলে তুমিও খেয়ে নাও, যাও। দিদি আ গয়া। এই যে চা আমরা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া গেছে, ম্যানেজার বিস্কুট রাখতে চললো। ও, ওরা চলে গেল নাকি? ওদের ও, ইয়েটা আজকে প্রাইমার করে ফেললো, কালকে রংটা চাপিয়ে দিলে বাস মুক্তি। আর পরশু দিন আমি কলকাতায় যাব। কেন কিসের জন্য সে পরে জানতে পারবেন। পরশু দিন কলকাতা, স্বয়ং তপন ভৌমিক স্বয়ং কাকু যাবে কলকাতা পরশু দিন। ওদিন তোমরা ম্যানেজারকে দেখে শুনে।
তো শুভ সন্ধ্যা। এইখানে মুনমুন গোছাচ্ছে, আর এইখানে আমাদের পুরোহিত বাবু, মানে অরিজিনাল পুরোহিত বাবু সন্ধ্যা হয়েছে, হচ্ছে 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 কাকু।
হ্যাঁ, গোপালকে কি দিয়েছে? কলা, খেজুর।
মুদিখানা মাল। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি হালকা। মেয়েও এসো। ওরে শাঙ্কু পাঙ্কু, ফোন করলাম, ফোনটা ধরলি না। ফোন করেছিলাম।
আমার আমার টাকা আমার চার্জ দেওয়া ছিল।
হ্যাঁ,
আর ইয়ে
মুসুরির ডাল নিলাম, ছোলার ডাল নিলাম, নকুলদানা নিলাম, আর ওটস। আর কি বলেছিলে? এই মুগের ডাল ভাবলাম আরও একটা, আরেকটা কি বলেছিলি, মৌরি বলেছিলি মনে হয় নাকি কি জানি, এটা
মুগের ডাল না, জিরে, গোটা জিরে।
কালকে এনে দেবো। ওকে, তাহলে রান্না কি করছো?
রান্না মুগের ডাল সেদ্ধ করেছি, আর কি চিচিঙ্গে না কি বলে, ডিমের পোচ।
হ্যাঁ, ও ডিমের পোচ। বেশ, আর এই ঘরে কি অবস্থায় ঢোকা যাবে?
হ্যাঁ, গন্ধটা নেই তো।
গন্ধ নাই না?
না,
বেশ, আর একটু পরে তাহলে জানলা ফানলা লাগিয়ে দিয়ে একবার দেখতে হবে, যদি রাত্রেবেলায় সেরকম হয় চলে যাবে।
হ্যাঁ, এসিটা চালালে গন্ধটা
লাগিয়ে দাও জানলাগুলো, দিয়ে সেটা চালিয়ে দেখি। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাও শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.